তো রাত্রে কি হইছে, ডাকাডাকি করতাছেন কেন?
বৌমা, একটা কয়েল দাও না,
তো রাত্রে ডাকাডাকি করে কেন?
একটু খোলো না।
এই এত রাত্রে আপনার কি হইছে? হ্যাঁ, আপনার জ্বালায় কি একটু শান্তিতে ঘুমাইতেও পারবো না? কি সমস্যা কি কোন?
বৌমা, তোমার শ্বশুর অনেক মশাই কামড়াইতেছে, আমার একটা কয়েল দাও না।
কয়েল নাই, যান যান যান, আর একবার দরজায় টুকা দিবেন না, ঘুমাইতে দেন, যান।
বৌমা, বৌমা, দরজাটা খুলো মা।
এই তোমার মা এত রাত্রে ডাকে কেন?
হুম হুম যাও তো।
বৌমা, আমার একটা কয়েল দাও না বৌমা।
তাড়াতাড়ি।
বৌমা একটু উঠো। বৌমা,
এত রাত্রে কি হইছে, ডাকাডাকি করতাছেন কেন?
বৌমা, একটা কয়েল দাও না,
তো রাত্রে ডাকাডাকি করে কেন?
একটু খোলো না।
এই এত রাত্রে আপনার কি হইছে? হ্যাঁ, আপনার জ্বালায় কি একটু শান্তিতে ঘুমাইতেও পারবো না? কি সমস্যা কি কোন?
বৌমা, তোমার শ্বশুর অনেক মশাই কামড়াইতেছে, আমার একটা কয়েল দাও না।
কয়েল নাই, যান যান যান, আর একবার দরজায় টুকা দিবেন না, ঘুমাইতে দেন, যান।
কপাল এত সুন্দর করে বাড়ি করছে, ছেলে ছেলের বউরে নিয়ে আনন্দ ফুর্তি করে দিন কাটাইব। করো করো এবার আনন্দ। বারান্দায় শুয়ে শুয়ে মশার কামড় খাও, মশার সাথে আনন্দ করো, মশার সাথে। এই অসুস্থ শরীর নিয়া, এই অসুস্থ শরীর নিয়া বারান্দায় শুয়ে থাকতে হয়, একটা ফ্যানও নাই।
কি ব্যাপার, মশা ধরতেছে, এটা কয়েলটা ধরাই দাও।
কয়েল, তোমার পোলার বৌদি কয়েল বারান্দাতে থাকতে দিছে, এটাই তো বেশি। কারণ কত করে কইলাম তোমার শ্বশুরটার শরীর ভালো না, একটা ফ্যানও নাই, মশায় কামড়ায় খেয়ে ফেলাইতেছে, একটা কয়েল দাও। কিন্তু একটা কয়েল দিল না। জানো কি করছে জানো? মুখের উপরে ডাস করে দরজাটা লাগায় দিল।
দুঃখ করে না নুরমা, ছেলেটারে এত কষ্ট করে মানুষ করলাম,
তুমি কও দুঃখ করবো না, এই ছেলের জন্য কি না করছো, এই ছেলের খুশির জন্য যা চাইছে তাই দিছো, এত কষ্ট করছো, এত সুন্দর করে বাড়ি করছো, ছেলেরা বিয়া করাইবা, বউ নিয়া ছেলে নিয়া অনেক আনন্দ করবা, অনেক উল্লাস করবা, করো, বারান্দায় শুয়ে শুয়ে আনন্দ উল্লাস করো, বারান্দায় শুয়ে শুয়ে। আচ্ছা শোনো, তুমি কান্না করো না, এমনিতে তুমি অনেক অসুস্থ, আবার তোমাকে হয়ে গেলে আমার কি হইব? তুমি শো, আমরা শুয়ে পড়ি। এই তো।
কে শুয়ে রয়েছে এখানে? বর্ষা, এই বর্ষা।
ও ভাই আইছো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস? হ্যাঁ।
আসো। এই শোনো না, উঠো, দেখো না কি আসছে।
কি ডিস্টার্ব করতেছো কে?
উঠো, দেখো ভাই আসছে।
নূরনবী, হ্যাঁ
ও হ্যাঁ ভাই আসছেন, কিছু খাইতে দিছিলা?
ভাই তো মাত্রই আসলো।
শোনো, আমি তোমাদের বাসায় খাইতে আসি নাই, আমি আইসা যা দেখলাম এটা কিভাবে সম্ভব তোমার দ্বারায়?
কি হয়েছে ভাই?
তুমি কিসের জন্য লেখাপড়া করছো? এই তুই কিসের জন্য লেখাপড়া করছিস বল? তা ওই মা ওই রয়েছে বাইরে আর তোরা রয়েছিস খাটে, এটা কিভাবে সম্ভব? মাইকে রুমের ভিতরে নিয়ে আসি, তোরা থাকবি বাইরে আর তা ওই মা ওই থাকবো এই খাটে।
আচ্ছা দেখো তোমার সাথে কি হলো।
চলো।
তা ওই মা ওই
বাবাজি আপনি কখন এলেন?
এই মাত্রই আসলাম আমি।
তা কি হয়েছে বাবাজি? এবার
আপনারা আসেন আমার সাথে, আসেন রুমে আসেন, আসেন ভিতরে আসেন।
আবার এত রাত্রেবেলা
আরে বাবাজি কি হয়েছে, টাইনা টুইনা কোনো নিয়ে যাও।
আসেন এখানে বসেন।
আমগো বুড়া মানুষ, আমগো আর মশাই খাইয়া কি করবো? আমরা তো এমনি আমগোর দিন শেষ।
সি, ও তো আমার বোন, পরের মেয়ে, তুমি তো তাদের আপন ছেলে, তুমি কি করে পারলা এই দুই দুইটা কয়েলের বক্স থাকতে? হ্যাঁ, কিভাবে তোমার মা বাবাকে কয়েল ছাড়া বারান্দায় রাখছ? তুমি তো ছেলে নামের কলঙ্ক, তুমি তো কাপুরুষ।
আমি অর্জুন এসে কাপুরুষ।
তুমি আমাকে মারলা।
তোরে শুধু আমি মারছি না, আজকের পর থেকে তোর সাথে আমি কোনো সংসারই করবো না। ভাই, আপনি আপনার বোনদের সাথে নিয়ে যান, ওর সাথে আমি কোনো সংসার করতে চাই না।
না বাবা, ঘরের ইজ্জত ঘরেই রাখ। বৌমা বুঝতে পারেনি, ভুল একটা করে ফেলেছি, তাই বলে এত বড় শাস্তি দিস না। তুই বৌমারে ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে।
বর্ষা, এদিকে আয়। তুই তাও ওই মায়ের পাও ধরে মাপ নেই,
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আপনি আমার ক্ষমা করে দেন বাবা।
ওঠো মা।
মা আপনিও আমার ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি।
পাও ধর।
আরে থাক পাগল মেয়ে, তুমি কি আমাদের বাড়ির বউ?
মা আপনি আমার ক্ষমা করে দেন।
আমরা তো মনে করি তুমি আমার বাড়ির মেয়ে। সমস্যা নাই, ভুল একটু করে ফেলাইছো তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু সংশোধন হইছো এটা আমার কাছে অনেক খুশির ব্যাপার। মারে, আমরা আজ থেকে শ্বশুর শাশুড়ি না, মনে করবা আমি আর তোমার শ্বশুর নিজের বাপ মা।